বন্ধুরা, শীতকাল শেষ হওয়ার আগে মুখে দিলেই মিলিয়ে যাওয়া এই পিঠেটা একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। ভীষণ মজার আর অসাধারণ একটা পিঠে। একদিন খেলে মনে হবে যেমন রোজ তৈরি করে খাই। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি rosgojori pitha. বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে চলুন এই পিঠেটা আমি কি করে তৈরি করছি দেখে নেওয়া যাক। সবার প্রথম আমি পিঠের পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে এতে আগে থেকে ফুটিয়ে রাখা পাঁচশো এমএল দুধ দিয়ে দেব। তারপর আগুন বাড়িয়ে দিয়ে দুধটাকে একটা বলক আসতে দেব। দেখুন, দুধে বলক চলে এসছে। এখন আমি এতে দুইটা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দেব, দুই চামচ চিনি দিয়ে দেব। তারপর মাঝারি আঁচে দুধটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অনবরত নাড়তে থাকব। বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা এই পুর তৈরি হতে। দেখুন, সাত থেকে আট মিনিট নাড়াচাড়া করার পর দুধটা অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে এসে চুলার আঁচ বন্ধ করে দেব। অন্যদিকে আমি একটা গাজর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গাজরের উপরের খোসাটা ছাড়িয়ে নেব। গাজরের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন ছোটো ছোটো টুকরো করে নেব। গাজরের এই টুকরোগুলিকে একটা মিক্সি জারে নিয়ে নেব। তারপর এতে দুই চামচের মতো দুধ দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নেব। দেখুন, গাজর আমাদের পেস্ট করা হয়ে গেছে। এখন একটা প্যানের মধ্যে নিয়ে নেব। পেস্ট করে রাখা গাজর আমি পুরোটাই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এখন গ্যাস অন করে প্যান চুলার মধ্যে বসিয়ে দেব। তারপর এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। এক মিনিট নাড়াচাড়া করার পর আমি এতে চায়ের কাপ মেপে দেড় কাপ পরিমাণ আগে থেকে ফুটিয়ে রাখা দুধ দিয়ে দেব। এখানে দুধ ঠান্ডা বা গরম দুটোই ব্যবহার করা যাবে। দুধ দিয়ে আমি চুলার আঁচ একদম কম করে দেব। তারপর একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখব। মনে রাখতে হবে চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, একদম লোতে রাখতে হবে। ফিরে এসছি পাঁচ মিনিট পর। এখন আবারও একটু নাড়াচাড়া করে নেব।
এখন আমি চায়ের কাপ মেপে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দেব। দেড় কাপ দুধের জন্য এক কাপ সুজি। সুজি দিয়েই অনবরত এভাবে নাড়তে থাকব। তিরিশ সেকেন্ডের মধ্যে দেখবেন সুজিটা একটা ডোয়ে পরিণত হচ্ছে। সুজিটা যখন এইভাবে একটা ডোয়ে পরিণত হবে তখন আমি এতে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন প্যানের গায়ে সুজিটা আর চিপকে লেগে থাকছে না, খুব সহজে উঠে আসছে। এই অবস্থায় আমি চুলার আঁচ বন্ধ করে দুই মিনিটের জন্য ঢেকে রাখব। দুই মিনিট পর সুজির ডোটা একটা থালায় নিয়ে নেব আর হালকা গরম থাকা অবস্থায় ডোটা মেখে নেব। হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে ভালো করে ডোটা মেখে নেব। মনে রাখতে হবে ডো কিন্তু ভালো করে মাখতে হবে। এইভাবে হাতের পিঠ দিয়ে ভালো করে প্রেস করে ডোটা মেখে নেব। ডো যত ভালো মাখা হবে পিঠেগুলি কিন্তু ততই ভালো হবে। ডো মাখা হয়ে গেছে, দেখুন কোনো রকম কোনো ফাটল নেই। এখন আমি ডো থেকে এইভাবে মাঝারি আকারের লেচি কেটে নিয়ে নেব। তারপর হাতের সাহায্যে এইভাবে প্রেস করে গোল বলের মতো তৈরি করে নেব। এইভাবে গোল বলের মতো তৈরি করে নেব। দেখুন বলের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ফাটল নেই। এইভাবে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। আর অন্যদিকে যে আমি দুধের ক্ষীর তৈরি করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে অনেকটা শুকিয়ে গেছে। এখন এই বাটিটাকে আমি একটা সাইডে রেখে দেব। এবার একটা বল নিয়ে এইভাবে গোল বাটির মতো করে নেব। আমরা যেমন সিদ্ধ পিঠে তৈরি করার জন্য এইভাবে গোল বাটির মতো তৈরি করে থাকি, ঠিক সেইভাবেই একটা গোল বাটির মতো তৈরি করে নেব। তারপর এই বাটিতে কিছুটা পরিমাণ পুর দিয়ে দেব। খুব বেশি পুর দেব না বন্ধুরা, না হলে বাটির মুখ বন্ধ করা যাবে না। পুর দিয়ে এইভাবে হাতের সাহায্যে ভালো করে মুখ বন্ধ করে দেব। পিঠের মুখ কিন্তু ভালো করে বন্ধ করে দিতে হবে, পিঠের মধ্যে যাতে কোনো রকম কোনো ফাটল না থাকে। পিঠের মুখ ভালো করে বন্ধ করার পর আমি এখানে স্কোয়ার শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। খুব সাবধানে পিঠেগুলি তৈরি করে নিতে হবে। পিঠে তৈরি করার সময় পিঠের মধ্যে যাতে কোনো রকম কোনো ফাটল না থাকে। দেখুন একটি পিঠে আমাদের তৈরি হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটি পিঠে তৈরি করে নেব।
প্রত্যেকটি পিঠে আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন চিনির একটা চাশনি তৈরি করে নেব। সবার প্রথম চুলায় একটা প্যান বসিয়ে এতে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দেব। যতটুকু চিনি দিয়েছি তার থেকে একটু বেশি জল দিয়ে দেব। আর এই বাটি মেপেই আমি আগে সুজি দিয়েছিলাম, তাহলে এখানে এক কাপ সুজির জন্য দেড় কাপ চিনির শিরা তৈরি করে নেব। তারপর এতে তিনটে এলাচ একটু ফাটিয়ে দিয়ে দেব। এখন আগুন বাড়িয়ে দিয়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলে যাওয়ার পর এক থেকে দেড় মিনিটের মতো জল এইভাবে ফুটিয়ে নেব। এক থেকে দুই তারের শিরা তৈরি করব না, একটু সামান্য আঠালো ভাব হলেই নামিয়ে নেব। অন্যদিকে পিঠেগুলি ভাজার জন্য আমি আগেই তেল গরম করে রেখেছিলাম। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মোটামুটি গরম করে নেব। এখন একটা একটা করে পিঠেগুলি দিয়ে ভেজে নেব। মাঝারি আঁচে উল্টে পাল্টে একটু লাল হওয়া পর্যন্ত পিঠেগুলি ভেজে নেব। পিঠেগুলি ভাজতে বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা, দুই থেকে তিন মিনিটের মধ্যেই পিঠেগুলি ভেজে নেওয়া যায়। দেখুন পিঠেগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন পিঠেগুলি উঠিয়ে সঙ্গে সঙ্গে চিনির যে শিরা করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। আর চিনির শিরাটা কিন্তু মোটামুটি গরম থাকতে হবে। পিঠেগুলি ভাজার সময় শিরাটা আমার ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই আমি একটু গরম করে নিয়েছি। এইভাবে সবগুলো পিঠে তৈরি করে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তারপর পিঠেগুলি একবার উল্টে দিয়ে এক ঘন্টার জন্য ঢেকে রাখব। ফিরে এসছি এক ঘন্টা পর। এখন পরিবেশন করে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, কথা হবে পরের ভিডিওতে।